আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে আসলে কিছুই ভালো লাগছে না। ফ্রিজের কাছে গেলেই মনে হয় কিছু একটা ঠান্ডা বের করে খেয়ে নিই, কিন্তু বাসায় যেহেতু পিচ্চি বাচ্চা আছে তো চিন্তা করতে হয় ঠান্ডা খেলে তো ঠান্ডা লেগে যাবে তারও। তো যাই হোক, বাসায় দেখলাম যে ফ্রিজের মধ্যে একটু ঠান্ডা দুধ আছে। তো দুধটা দেখে মনে হলো যে কফি খাওয়া যেতে পারে। কফির জন্য প্রথমেই আমরা তিন কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি, অবশ্যই এটা ঠান্ডা করে রাখা দুধ। তারপর নিয়ে নিলাম দুই চা চামচ মতো পাউডার মিল্ক এবং দুই চা চামচ মতো কনডেন্স মিল্ক। তার মধ্যে আমরা নিয়ে নিচ্ছি এক চা চামচ মতো মেল্ট করে রাখা চকলেট। মিক্সড কফি নিয়ে নিচ্ছি আমরা দুই চা চামচ। যে যেহেতু আমরা কনডেন্স মিল্ক মিক্স করেছি, সো এক চা চামচ মতো দিয়ে দিলাম চিনি এবং ভালো মতো সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিলাম। তো আমরা আগে থেকে একটা কাপ ডেকোরেশন করে রেখেছিলাম, সেখানে আমরা নিয়ে নিচ্ছি, সার্ভ করে দিলাম আর কি আমাদের কফি। কফিটা সার্ভ করা হয়ে গেলে ওপরের যে ফেনাটা হয়েছে সেটাও আমরা এখানে দিয়ে দেব একটু সুন্দর দেখানোর জন্য। তো ডেকোরেশনটা ভালোই হয়েছে, কি বলেন? এরপর আর আমি আমরা খেয়ে নিচ্ছি। তবে একটা কথা, এখানে আপনারা বরফ কুচি অ্যাড করতে পারেন। যেহেতু আমার ঠান্ডা লাগার একটু সমস্যা আছে তাই আমি বরফ কুচি অ্যাড করছি না। আপনারা অবশ্যই এখানে বরফ কুচি অ্যাড করে কফিটা সার্ভ করতে পারেন। এই তো হয়ে গেল খুব সহজেই আমাদের সবার পছন্দের Cold Coffee. আরও কোনো দিন দেখা হবে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।